গর্ভবতী অবস্থায় অনেক সময় স্বাভাবিকের চেয়ে বেশি ক্ষুধা লাগে, তাই এ সময় সঠিকভাবে খাওয়া দাওয়া করা খুব জরুরি, কারণ এই খাবার মায়ের পাশাপাশি গর্ভের শিশুর জন্যও দরকারি। আমাদের দেশে অনেকে চান অনাগত শিশুর গায়ের রং উজ্জ্বল হোক, তবে বিশেষজ্ঞদের মতে শিশুর বর্ণ নির্ভর করে বাবা মায়ের জিনের উপর, খাবারের উপর নয়। তবুও প্রচলিত ধারণা অনুযায়ী গর্ভাবস্থায় কিছু খাবার খেলে শিশুর বর্ণ উজ্জ্বল হতে পারে বলে মনে করা হয়। আসুন জেনে নেই গর্ভবতী অবস্থায় যে খাবারগুলো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হতে পারে তার তালিকা। দুধ। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীর গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। প্রচলিত ধারণা মতে দুধ ত্বকের রং ফর্সা করতে সহায়ক। ডিম। প্রচলিত ধারণা অনুযায়ী বিশ্বাস করা হয় যে যদি ফর্সা বাচ্চা চান তাহলে গর্ভাবস্থার দ্বিতীয় 3 মাসে ডিমের সাদা অংশ গ্রহণ করা উচিত। তবে সত্য এই যে গর্ভাবস্থায় নিয়মিত ডিম খাওয়া মায়ের জন্য খুব জরুরি। ডিমের অধিকাংশ পুষ্টি গুণ এর কুসুমের মাঝেই থাকে, তাই কুসুম খাওয়া বাদ দেয়া চলবে না। জাফরান দুধ। অনেক মহিলা গর্ভবতী অবস্থায় জাফরান দেয়া দুধ পান করে থাকেন। মনে করা হয় জাফরান গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করে। চেরি ও বেরি জাতীয় ফল। চেরি ও বেরি জাতীয় ফলে উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে এবং ত্বকের ক্ষতি রোধ করে। তাই স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, ব্লুবেরি ইত্যাদি ফল খাওয়া হয় সুন্দর ত্বকের জন্য। টমেটো। টমেটোতে লাইকোপেন থাকে যা ক্ষতিকর আল্ট্রাভায়োলেট রে এর বিরুদ্ধে যুদ্ধ করে সূর্যের আলোর ক্ষতিকর প্রভাব থেকে ত্বককে রক্ষা করে। বিশ্বাস করা হয় যে গর্ভাবস্থায় টমেটো খেলে বাচ্চার বর্ণ ফর্সা হয়। কমলা। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, তাই শিশুর শরীর গঠনের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় কমলা খেলে শিশুর ত্বক ভালো হবে। নারিকেল। প্রচলিত ধারণা অনুযায়ী নারিকেলের সাদা শাঁস গর্ভের শিশুর বর্ণ ফর্সা করে, তবে গর্ভাবস্থায় অতিরিক্ত নারিকেল খাওয়া মোটেই স্বাস্থ্যসম্মত নয়। খেতে পারেন, তবে পরিমিত। শুধুমাত্র ত্বকের সৌন্দর্যই কোনো মানুষের একান্ত আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না। গর্ভবতী মায়ের উচিত সুস্থ, মেধাবী ও স্বাভাবিক শিশু জন্মের জন্য চেষ্টা করা। তাই পুষ্টিকর খাদ্য গ্রহণের সাথে সাথে নিজের জীবনধারাতেও ইতিবাচক পরিবর্তন আনা প্রয়োজন।